বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যাদের পাঙ্গাসের পোনার দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হয়েছে কৃষ্ণপুর গ্রাম, খলিশা কোট, পোস্ট অফিস খলিশাকোটা, ইউনিয়ন হয়েছে সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া আর জেলা বরিশাল।
ঘুরে এলা ঘুরে এলা ঘুরে মেলা মারো।
এই দেখেন, যাদের পাঙ্গাস মাছের পোনা দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Mobile number zero one double eight one one zero two five five eight. আর একটা হচ্ছে গ্রামীণ zero one seven two three seven one seven eight five six. তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন আমার মাছের পোনার কি অবস্থা। এই দেখেন, এই এই যে দেখেন, এই হ্যাঁ, যারা বরিশাল জেলার আওতার ভিতরে আছেন তারা আমার এই পোনা নিয়ে ঘেরে বড় পুকুরে চাষ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, প্রয়োজন হলে যোগাযোগ করবেন।
মরবে মাছ দাঁড়াই না।
আসসালামু আলাইকুম।